স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক Katha, এই ধারাবাহিকের টিআরপি আগের তুলনায় অনেকটা কমে গেছে। টিআরপি কমে আসার কারণে মনে হচ্ছে যে বন্ধ হয়ে যেতে পারে Katha। শোনা যাচ্ছে যে সন্ধ্যে 7:30 স্লটে আসতে চলেছে এক নতুন ধারাবাহিক। তবে আজকের পাওয়া খবরে জানা যাচ্ছে যে এখনই বন্ধ হচ্ছে না Katha। Katha নায়িকা অভিনেত্রী সুস্মিতা দে নিজেই জানিয়েছেন এই কথা। তিনি জানিয়েছেন কবে আসতে চলেছে এক নতুন চমক। মনে করা হচ্ছে যে গল্পে কয়েক বছরে লিড নিতে পারে এমন নতুন এক ধরনের মোড়কে কথাকে দেখা যেতে পারে। তাই এখনই বন্ধ হচ্ছে না Katha। আপনারা কথার বন্ধ না হওয়ার খবরটা শুনে কতটা খুশি কমেন্টে অবশ্যই জানাবেন।